যখন আমরা এই ভিডিওটা রেকর্ড করছি সময় হচ্ছে ১৫ই অক্টোবর ২০২৫। তারিখের দিক থেকে মাত্র একদিন আগে ১৪ই অক্টোবর ১৯৫৪ সালে বাংলা সাহিত্যে একটা উল্লেখযোগ্য ঘটনা ঘটে যায়। আমাদের একজন কবি তখন কলকাতার রাস্তায় হাঁটছিলেন, তার হাতে ছিল দুইটা ডাব। তিনি কি ভাবছিলেন আমরা জানি না। হয়তো তিনি তার কবিতার কথা ভাবছিলেন, কবিতায় কোন শব্দ তিনি ব্যবহার করবেন, কোন উপমা, কোন রূপক তিনি প্রয়োগ করবেন, বিষয়বস্তু কি হবে। অথবা তিনি অন্যমনস্ক ছিলেন, অথবা খুব চিন্তিত ছিলেন। তার ওয়াইফের সাথে তো তার সম্পর্ক খুব বেশি ভালো ছিল না। এই ভদ্রলোক ধীরে ধীরে হেঁটে যাচ্ছেন। মানুষের সাময়িক ব্যস্ততা আছে, আমরা ঠিক বলতে পারি না তখন কেউ তাকে নোটিস করেছে কি করেনি। তার চেহারাটাও নোটিস করার মতো না, বেশ কালো, ছিমছাম দেহের একটা মানুষ। এই ভদ্রলোক হাঁটতে হাঁটতে কলকাতা ট্রাম লাইনের উপরে চলে আসলেন। আমরা ঠিক এটাও বলতে পারবো না তখন ট্রামের যে চালক তিনি চিৎকার করে উঠেছিলেন কিনা, নাকি তিনি স্তব্ধ হয়ে গিয়েছিলেন। বলা হয় যে ১০০ বছরের ট্রাম চলাচলের ইতিহাসে একটাই দুর্ঘটনা হয়, এবং সেই দুর্ঘটনা হচ্ছে এই কবির সাথে। কবি জীবনানন্দ দাশের হাড়গোড় সব ভেঙে যায় ওই দিন। কবির অবস্থা ছিল শোচনীয়। কবিকে তখন হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু বাঁচার আশা খুব একটা ছিল না। সেখানে তিনি অনেক কষ্ট ভোগ করেন এবং এই ৮ দিন পরে তিনি মারা যান। এই ৮ সংখ্যাটা গুরুত্বপূর্ণ। তিনি একটা কবিতা লিখেছিলেন ৮ বছর আগের একদিন নামে। সেই কবিতাটার কিছু লাইন আগে পড়ব, তারপর তোমাদের সুচেতনা কবিতা নিয়ে আলোচনা করব, যেটা সিলেবাসে আছে। তো কবি লিখছেন, শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে, কাল রাতে ফাল্গুনের রাতের আধারে, যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার স্বাদ। একটা মানুষের মরার স্বাদ হচ্ছে কখন? চাঁদ যখন ডুবে যাচ্ছে ধীরে ধীরে। কবিতাটা শুরু হচ্ছে লাশ কাটা ঘর থেকে। লাশ কাটা ঘর বুঝি আমরা, যেখানে পোস্টমর্টেম হয়। এমন একটা সিনারিও তিনি কবিতায় দেখাচ্ছেন। তারপর আমরা দেখব যে কবিতা ফ্ল্যাশব্যাকে চলে যাচ্ছে। কবি মরার স্বাদ হচ্ছে কখন হচ্ছে? যখন পঞ্চমীর চাঁদ ডুবে যাচ্ছে। এই সিনারিটা আসলে টলারেবল না। এর পরের অংশটা আরো কঠিন। বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল, জ্যোৎস্নায় তবু সে দেখিল কোন ভূত। ঘুম কেন ভেঙে গেল তার, অথবা হয়নি ঘুম বহুকাল, লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার। আমার হাত কাঁপছে। এই কবিতাটা যখন আমি পড়ি আমার আসলে হাত পা শরীর কাঁপতে শুরু করে। মানে একটা মানুষের পাশে তার বউ শুয়ে আছে, বধূ শুয়েছিল পাশে, শিশু আছে, প্রেম ছিল, আশা ছিল, প্রেম আছে, আশা আছে, জীবনে প্রত্যাশা আছে ভালো কিছু।
কিন্তু হঠাৎ তার যখন ঘুম ভেঙে গেল, কবি ওই অবস্থা বর্ণনা করতে গিয়ে বলছেন, অথবা হয়নি ঘুম বহুকাল, মানে হয়তো তার ঘুম বহুদিন হয় না, লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার। এতদিন পরে আসলে তার একটা অখণ্ড অবসর সে পেল, এখন সে ঘুমাতে পারবে। কোথায় ঘুমাতে পারবে? লাশ কাটা ঘরে, যেখানে লাশ রাখা হয়। আমার মাঝে মাঝে মনে হয় মানুষের জীবনের চূড়ান্ত অবসর সম্ভবত মৃত্যুর পর, এর আগ পর্যন্ত আমরা খুব একটা সুযোগ পাই না। জীবনানন্দের মৃত্যু নিয়ে অনেকগুলো কথা আছে। কেউ বলেন যে তিনি আত্মহত্যা করেছেন, কেউ বলে তিনি দুর্ঘটনাতেই মারা গেছেন। এগুলো অমীমাংসিত রহস্য, আমরা ঠিক জানি না। কারো কারো লজিক হচ্ছে তার হাতে ডাব ছিল, যে ভদ্রলোক মরতে যাবেন তিনি হাতে কেন ডাব নিয়ে যাবেন? কিন্তু কথা হচ্ছে তিনি মারা গেছেন এবং তার অনেক কবিতায় আমরা দেখব যে মৃত্যুর কথা আছে। আরেকটা কবিতার কথা অল্প করে আলোচনা করি। কবিতার নাম হচ্ছে মৃত্যুর আগে। এখানকার কয়েকটা লাইন এমন: আমরা মৃত্যুর আগে কি বুঝিতে চাই আর জানি না কি আহা, সব রাঙা কামনার শিয়রে যে দেয়ালের মতো এসে জাগে ধূসর মৃত্যুর মুখ। তোমার জীবনের যত লাস্ট কামনা অথবা ডিজায়ার, চাওয়া পাওয়া, সবকিছুর মাঝখানে একটা জিনিস এসে দাঁড়াবে, এটা হচ্ছে মৃত্যু। আরেকটা কবিতায়ও মৃত্যুর কথা উল্লেখ করেছেন যে আসলে মৃত্যুতেই মানুষের জীবনের চূড়ান্ত শান্তি ঘটে। ওই কবিতাটার নাম হচ্ছে আমি যদি হতাম। আমরা কিছু লাইন দেখি। আমি যদি হতাম বনহংস, বনহংসী হতে যদি তুমি, কোনো এক দিগন্তের জলছিরি নদীর ধারে ধান ক্ষেতের কাছে, ছিপছিপে স্বরের ভিতর এক নিরালা নীড়ে। কবি একটা সিনারিও তুলে ধরছেন। একটা বনহংস হাঁস, আরেকটা বনহংসী, এই দুজন কি করছে? জলছিরি নদীর ধারে ছিপছিপে স্বরের ভেতর দিয়ে নিরালায় হেঁটে যাচ্ছে অথবা ভেসে যাচ্ছে। এই মোমেন্টে একটা সিনারিও কবি দেখান, হয়তো গুলির শব্দ। আমরা তো অতিথি পাখি মারতে যাই অনেক সময়, তাই না? এরকম একটা গুলির শব্দ ওই পাখিদের দিকে। আমাদের তির্যক গতি স্রোত, আজ দুইটা তখন স্রোতের ভিন্ন দিকে চলে যাচ্ছে, তির্যকভাবে অন্যদিকে চলে যাচ্ছে। আমাদের পাখায় পিস্টনের উল্লাস, আমাদের কণ্ঠে উত্তর হাওয়ার গান। বাতাসের মতো ক্ষিপ্র বেগে তখন তারা এই হাঁস দুইটা চলে যাচ্ছে। মাঝখানের কিছু অংশ আমরা বাদ দিচ্ছি, একদম শেষের দিকে কবি লিখছেন, হয়তো গুলির শব্দ আবার, মানে আরেকটা গুলি হয়তো। আমাদের স্তব্ধতা, আমাদের শান্তি। এই স্তব্ধতা মানে কি? মানে এন্ডিং, গুলি শরীরে লেগে গেছে অলরেডি, আমাদের শান্তি। এরকম একটা সিনারিও দেখাতে চাচ্ছেন কবি। কবি বলছেন আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না, থাকতো না আজকের জীবনের টুকরো টুকরো স্বাদের ব্যর্থতা ও অন্ধকার। মানে জীবনের এই মৃত্যু, আমরা তো মরার আগে বেশ কয়েকবার মরি, বিভিন্ন কারণে মরি, এবং আমাদের যত ব্যর্থতা, এই ব্যর্থতা তো তখন থাকতো না। কবি বলছেন আমি যদি বনহংস হতাম, বনহংসী হতে যদি তুমি, তখন তো আমরা মারা যেতাম। আমাদের এই জীবনের টুকরো টুকরো ব্যর্থতার মুখোমুখি তো আমাদের হইতে হইতো না।
তো এই জীবনানন্দ দাশের কবিতাতে দেখবা যে নানাভাবে মৃত্যুর কথা আছে। কবিতার আলোচনা শুরুর আগে এই দীর্ঘ গল্প বলার কারণ হচ্ছে আমার খুব প্রিয় কবি তিনি। আমি চাই যে আমার অনুভূতিগুলো এই ভিডিওতে থাকুক। আমি আমার যত ছবি ফেসবুকে আপলোড করি এগুলোর ক্যাপশন যদি হয় কবিতা, আমার একটা ধারণা হচ্ছে সেসব কবিতার অন্তত 80% হচ্ছে জীবনানন্দ দাশের কবিতা। আমি জাস্ট চিন্তা করি যে আসলে এই লোক কি লিখেছেন। আরেকটা কবিতা আমার মাথায় আসছে এখন। তিনি লিখছেন, হামিদের ঘোড়াগুলি এক মনে খেয়ে যায় ঘাস, আমি কেন তবে মৃত্যু খুঁজি। কবি মৃত্যুর কথা অনেক ভাবতেন, মানে হামিদের যে ঘোড়া, এই ঘোড়াও তো এক মনে ঘাস খেয়ে যাচ্ছে, কিন্তু আমি কেন মৃত্যু খুঁজি? কে আমাদের এই গল্প অনেক বড় হয়ে যাচ্ছে, চলো আমরা মূল আলোচনা শুরু করি।